Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। SSC দু হাজার ষোলো চাকরি বাতিল মামলার পুঙ্খানুপুঙ্খ আপডেট থাকছে কিন্তু আমাদের এই ভিডিওটিতে। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল কি আবার পুনর্বহাল থাকছে? ছাব্বিশ হাজার প্যানেল বাতিল মামলাটি কত নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে তা আজকে আমরা কিন্তু অন স্ক্রিনে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে। এরপরে যেটা থাকছে, আজকে এই মামলাটির ওঠার সম্ভাবনা কতটা রয়েছে, তো পুরো এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে কিন্তু এই ভিডিওটিতে। তো তোমরা যারা অন স্ক্রিনে এই মুহূর্তে রয়েছো কোনোরকমভাবে কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটিতে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করবে, কারণ ভিডিওটিতে অনেক কিছু ইনফরমেশান রয়েছে। তাহলে চলো আমরা দেখে নেব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কি বলা রয়েছে এই মামলা সম্পর্কে। SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, যে মামলায় কিন্তু জর্জরিত টোটাল পশ্চিমবঙ্গের মানে ওয়েস্ট বেঙ্গলের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী। তো যার কিন্তু আমরা লাইভ আপডেট লাইভ স্ট্রিমিং কিন্তু গত চব্বিশে সেপ্টেম্বর কিন্তু আমরা করিয়েছিলাম আমাদের NSG EDUCATION ইউটিউব চ্যানেলে। তো তোমরা প্রত্যেকেই জানো এই SSC রিগার্ডিং যথাযথ কিন্তু জেনুইন একটা আপডেট আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এই SSC মামলা যার ডায়েরি নাম্বার তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, বারবার রিপিট করে বলছি না, আমি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এই ডায়েরি নাম্বার ফেলে দেখার আগে আমি তোমাদের সামনে দেখিয়ে দিই, আমরা গতকালই ঠিক সন্ধ্যার সময় একটা কমিউনিটি পোস্টে এই কমিউনিটি পোস্টে এই পোস্টটি কিন্তু শেয়ার করেছিলাম। তোমরা যারা আমাদের কমিউনিটি পোস্টের এটা ভালোভাবে দেখো সেটা তোমরা কিন্তু বুঝতে পারবে, যার কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া ছিল এক দশ দু হাজার চব্বিশ, তোমরা দেখতে পাচ্ছ। তো কিন্তু ইতিমধ্যে কিন্তু এই কম্পিউটার জেনারেটেড ডেটটি কিন্তু চেঞ্জ পরিবর্তন হয়ে কিন্তু হয়ে গেছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ, মানে আজকে আর কিছুক্ষণ পরে কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা দেখতে পাবে এই মামলার কিন্তু শুনানি। তো বিশেষ করে আমরা আমাদের চ্যানেলে আজকেও সেম লাইভ স্ট্রিমিং করাবো, তোমরা প্রত্যেকে দেখে নিও। তো আজকে আমরা জেনে নেব এই মামলাটি আমাদের আজকে কত নম্বর কোজ লিস্টে উঠতে চলেছে এবং এই মামলাটি আজকে আদৌ উঠবে কি উঠবে না সেটাও কিন্তু আমরা অনস্ক্রিনে এই মুহূর্তে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই অবগত one double eight double two slash two thousand twenty four, the state of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. Last বা প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন যেটা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ নয় দু হাজার চব্বিশ, মানে পঁচিশ তারিখে কিন্তু বা আজকেই কিন্তু আর কিছুক্ষণ পরে কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল জাস্টিস Chief Justice D Y Chandrachud sir, Honourable Mister Justice J B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে কিন্তু উঠতে চলেছে, যার কোজ লিস্ট নাম্বার এখানে কিন্তু মেনশন হয়ে গেছে, কোজ লিস্ট নাম্বার চব্বিশ। এবং তোমরা এখানে কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভ একটা ডেট দেখতে পাচ্ছ পঁচিশ নয়, মানে আজকের তারিখ কিন্তু দেওয়া রয়েছে, যেটা আমরা তোমাদেরকে গতকালই কিন্তু কমিউনিটি পোস্টের মধ্যে কিন্তু জানিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে পিটিশনার হিসেবে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, যে পিটিশনার হিসেবে যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যে রয়েছে এর অ্যাডভোকেট হচ্ছে আস্থা শর্মা এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, মৌলি রয়, সুপর্ণা দে, সুজিত কুমার পাল, এটসেট্রা এটসেট্রা। এদের যে অ্যাডভোকেট রয়েছেন তিনি হচ্ছেন যে আদিল আহমেদ, কুণাল চ্যাটার্জি, সিদ্ধেশ শিরিষ কাতওয়াল, শেখর কুমার, এটসেট্রা এটসেট্রা। তো আজকে আমরা জেনে নেব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের কোজ লিস্টে এই ডায়েরি নাম্বার ফেলে বা এর এসএলপি নাম্বার ফেলে সত্যি কি আমাদের কোজ লিস্ট নাম্বার টোয়েন্টি ফোরে কি লিস্টেড রয়েছে? যদি থাকে তাহলে এই মামলাটি আজকে ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে বা এর সম্ভাবনা কি রয়েছে সেটা আমরা অনস্ক্রিনে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো বা সেটা আমরা অনস্ক্রিনে জেনে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটের যে ডেলি কোজ লিস্ট, যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ পঁচিশ নয় দু হাজার চব্বিশে যে ডেলি কোজ লিস্ট, মানে আজকের ডেলি কোজ লিস্ট। তো এই কোজ লিস্ট কার কার বেঞ্চে এস্টাবলিশ রয়েছে? চিফ জাস্টিস কোর্ট, যেটা Honourable the Chief Justice D Y Chandrachud sir, Honourable Mister Justice J B Pardiwala, Honourable Mister Justice Manoj Mishra. তো আমাদের এই মামলাটি কিন্তু দেখতে পাচ্ছ যেটা মিসলেনিয়াস হিয়ারিংয়ের সাপ্লিমেন্টারি লিস্টের মিসলেনিয়াস হিয়ারিংয়ে রয়েছে এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ে তো রয়েছে, কিন্তু এই মামলাটি কিন্তু মিসলেনিয়াস হিয়ারিংয়ে থাকা সত্ত্বেও যে ডিসপোজাল বা final disposal at admission stage civil cases, যার সিরিয়াল নাম্বার কিন্তু দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা চব্বিশ, the State of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee S L P নাম্বারও দেওয়া রয়েছে। এর সঙ্গে অনেকগুলা কানেক্টেড ম্যাটার তোমরা দেখতে পাচ্ছ। গতকাল আমি দেখিয়েছিলাম একশো ছখানা প্রায় মামলা। তো এই চব্বিশ সিরিয়াল নাম্বারের সঙ্গে কতগুলা মামলা কানেক্টেড হিসেবে রয়েছে পরপর করে স্ক্রল ডাউন করে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। প্রায় আমি একানব্বই চব্বিশ একানব্বইতে চলে এসেছি। এরপরে আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো যে কতগুলো রয়েছে, একশো পাঁচ, একশো ছ, একশো সাত, একশো আট, একশো নয়, একশো দশ। তো তোমরা দেখতে পাচ্ছ যে একশো দশখানা, একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চৌদ্দ, একশো পনেরো টোটাল। কিন্তু তো আমি যেটা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে, মানে চব্বিশের সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্স, মানে আমাদের এই ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সঙ্গে যে লাস্ট যে এসএলপি মামলা যেটা দায়ের হয়েছে টোটাল একশো পনেরোখানা কানেক্টেড ম্যাটার হিসেবে রয়েছে। তো আজকে আমি তোমাদের সামনে এই ssc নিয়ে কিছু কথা বলতে চাই, বিচারপতিদের নিয়ে কিছু কথা বলতে চাই। এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গল, যেটাতে বলা যেতেই পারে এখন বলতেই বাধ্য যে পুরো ওয়েস্ট বেঙ্গলটা এখন করাপ্টেড হয়ে গেছে, মানে ভ্রষ্টাচার আর ভ্রষ্টাচার। এখানে আদৌ কি যোগ্যরা তারা কি যোগ্যতার আসন পাবে? যারা অযোগ্য, যারা চাকরি করছেন তারা কিন্তু অনেকেই কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করছেন বা করেছেনও আগে। তো এমতো অবস্থায় দাঁড়িয়ে আদৌ কি যোগ্যরা কি যোগ্যদের বঞ্চিত, যারা যোগ্যরা যারা বঞ্চিত তারা কি যোগ্যতার আসন পাবে? প্রথম প্রশ্ন, যেটা হচ্ছে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে। নেক্সট হচ্ছে এই যে তারিখ পে তারিখ, মানে তারিখের পর তারিখ যেটা দেওয়া হচ্ছে, আদৌ কি সেই তারিখটা কি ঘোচানো যাবে? আদৌ কি একটা নির্দিষ্ট ডেটে ওই ssc রিগার্ডিং কোনো ফাইনাল শুনানি আসবে? ওটা কিন্তু আমার প্রশ্ন স্বয়ং বিচারপতির কাছে, স্বয়ং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, মহামান্য আদালতের কাছে। আদৌ কি যারা যোগ্য তারা কি বঞ্চিত থেকে মুক্তি পাবে, না অযোগ্যরা তাদের এই অরাজকীয় শাসন কি চালিয়ে যাবে? তো ব্যাপারটা হচ্ছে আগের যে শুনানি, মানে গতকাল পরের শুনানি, যেটা গতকালের আগের শুনানি যেটা হয়েছিল, সেখানে কিন্তু স্বয়ং বিচারপতি বলেছিলেন এবং বিচারপতি আর পরেও কিছু কিছু যারা ইয়ে রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, ওনারাও জানিয়েছিলেন কিন্তু যে চব্বিশে সেপ্টেম্বর মানে টোয়েন্টি ফোর্থ সেপ্টেম্বর আমাদের ssc দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি কিন্তু কোজলিস্ট নাম্বারে সিরিয়াল নাম্বারে একে রাখা হবে, কিন্তু সেটা একের বদলে কোজলিস্ট নাম্বার তিনশো ষোলোতে কিন্তু লিস্টেড হলো। তো যাই হোক, যদিও গত চব্বিশ সেপ্টেম্বর মানে গতকালই ওই মামলাটির কিছুটা শুনানি হয়েছে, যে শুনানি বলতে গেলে কোনোরকমভাবে শুনানির ক্ষেত্রেই পড়ে না, কোনোরকমভাবে একটা সঠিক একটা জাজমেন্ট দেওয়া হলো না। সেখানে কি করা হলো, জাজমেন্টটাকে পাস ওভার করে দেওয়া হলো এবং পাস ওভার করে কিন্তু নেক্সট ডে একটা টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হলো। আজকে কি আদৌ কি চব্বিশ নাম্বার যে সিরিয়ালে আছে সেটা কি আদৌ কি উঠবে? একটা স্বয়ং আমার ব্যক্তিগত একটা প্রশ্ন, ব্যক্তিগত একটা জিজ্ঞাসাবাদ যেটা মাননীয় মহামান্য আদালতের বিচারপতি দ্বয়দের কাছে। তো তোমরা এই মুহূর্তে যারা NSG EDUCATION ইউটিউব চ্যানেলকে ফলো করো বা দেখছো, তাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার এই কটা প্রশ্নের উত্তর দেবে। এই কটা প্রশ্নের যে কমেন্টে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু উত্তর দাও, তোমরা বলো তোমাদের মতামত কি, মহামান্য বিচারপতিদের অপর কীরকম কি তোমাদের আশ্বাস রয়েছে। আমি বলবো আমার পার্সোনাল অপিনিয়ন যে অবশ্যই কোনো না কোনো কিছু কারণে কিন্তু দেরি হচ্ছে, কিন্তু অবশ্যই মহামান্য আদালত সুপ্রিম কোর্ট কিন্তু বা মহামান্য যে আদালত রয়েছে তাদের যে বিচারপতি দ্বয়রা রয়েছেন তারা কিন্তু কোনোরকমভাবে নিরাশাজনক একটা যে জাজমেন্ট কিন্তু দেবেন না। তো ssc রিগার্ডিং যদি কোনোরকমভাবে আর নতুন কোনো আপডেট এসে থাকে বা আসে, তাহলে অবশ্যই আমরা তোমাদের সঙ্গে আগে কিন্তু জেনুইন আপডেটের সহিত কিন্তু আপডেট দেবো। আর আজকে অবশ্যই তোমরা আমাদের সেই লাইভ স্ট্রিমিংটা দেখো, যেটা আমরা সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সরাসরি লাইভ স্ট্রিমিং করাচ্ছি, বা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদের সামনে প্রেজেন্টেশন করাবো সেই লাইভ স্ট্রিমিং। আজকে লাইভ হিয়ারিংয়ে কী কী হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.